বাংলাদেশের জাতীয় উদ্ভিদ উদ্যান, যা botanical garden নামেই বেশি পরিচিত। এটি একদিকে যেমন সবুজের ছায়া ঘেরা প্রশান্তিদায়ক একটি জায়গা, অন্যদিকে জানা অজানা অনেক ধরনের বৃক্ষ এবং উদ্ভিদের সমাহার রয়েছে এখানে। প্রকৃতি প্রেমীদের জন্য এটি একটি আদর্শ জায়গা।
পুরো জরাজীর্ণ দালান কোঠার শহরের মধ্যে কিছু অক্সিজেন আর সতেজ সবুজ হাওয়া বাতাস সেজন্য একটা বড় সোর্স হয়ে দাঁড়িয়েছে। Overall it's a good place to enjoy and spending some time, quality time.
তো প্রকৃতি তো প্রকৃতি, গাছপালা, সেগুলোই আমরা যে নিবিড়ভাবে আসি, ওইভাবে একটা প্ল্যানিং ছিল, ছোট একটা পিকনিকের আয়োজন, এটি আমরা জাস্ট সেলিব্রেশন। তো botanical garden তো আমার একটা আইডিয়া ছিল, হ্যাঁ উপযোগী, হ্যাঁ অবশ্যই উপযোগী, নাহলে তো আমরা আসতাম না, নাহলে তো এখানে অবশ্যই আমরা এই ধরনের সেলিব্রেশনও করতাম না।
পরিবার নিয়ে, বাচ্চাদের নিয়ে সব খুব ভালো সুন্দর একটা সময় কাটাইতে আসছি আমরা। আমাদের সময়টা খুব ভালো কাটছে।
চারদিকে সবুজের সমাহার, জানা অজানা অসংখ্য গাছ, গাছের সারির বুক চিরে চলে গেছে সরু রাস্তা। ঢাকার মিরপুরে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার পাশেই উদ্যানটি অবস্থিত। উনিশশো একষট্টি সালে প্রায় দুশো আট একর জায়গা জুড়ে উদ্যানটি প্রতিষ্ঠিত হয়। দুশো আট একরের উদ্যানটি মোট সাতান্নটি সেকশনে বিভক্ত। জাতীয় উদ্ভিদ উদ্যানে বর্তমানে একশো সতেরোটি গোত্রভুক্ত নশো বাহান্ন প্রজাতির গাছপালা রয়েছে। এর মধ্যে দুশো ছাপ্পান্ন প্রজাতির পঁয়ত্রিশ হাজার বৃক্ষ, তিনশো দশ প্রজাতির দশ হাজার গুল্ম, তিনশো আটাত্তর প্রজাতির বারো হাজার বিরুৎ ও লতা জাতীয় উদ্ভিদ। এতে আছে বিভিন্ন আকারের মোট সাতটি জলাশয়। একটি জলাশয়ের পাশে রয়েছে কৃত্রিম জলপ্রপাত ও লেক।
এই যে কিছুদিন আগে আমাদের শাপলা পুকুর থেকে একটা অজগর ধইরা ওই পিছনের রেস্ট হাউসের পিছনে একটা পুকুর আছে, এই যে এই যে এই জায়গায় ছেড়ে দিয়েছে, সাপটা আইসে রোহিত পোয়াইতে। মানুষ তো খারাপ বুঝেন না, লাঠি সোটা দিয়ে মারবো। এরপর এই সাপটার ওই জায়গায় ধরে আমগো রেস্ট হাউসের পিছনে ওই পুকুরে ছাড়ছে। পরে আবার এই যে এই পুকুরে সিটি কর্পোরেশন লোক কাজ করছে, এন অজগর পাওয়া গেছে। এন অজগর একটা ওরা কাটা দিয়ে তো টাইন না উঠাইছে, অনেক দেখছে। পরে আবার ওই পাশে একটা চড়ান আছে, অনেক দুই চারটা অজগর দেখছে ওরা। ওরা অগ কথার ভাই বুঝা গেছে, কয় ভাই বিশ পঁচিশটা অজগর সাপ আছে এই জায়গায়। সাইজ মনে হয় একটা পনেরো বিশ কেজি সাইজের।
এছাড়াও এখানে রয়েছে কালমেঘ, তুলসী, আতমোড়া, শতমূলী, পুনর্নভা, থানকুনি, আদা সহ হরেক ভেষজ উদ্ভিদের সংগ্রহ।
প্লেস হিসেবে অবশ্যই ভালো, মানে ঢাকা শহরের মধ্যে মিরপুর একটা এলাকার মধ্যে এরকম একটা জায়গা অবশ্যই মানে একটা রিল্যাক্সেশনের একটা ভালো একটা সোর্স এই জায়গাটা। তো আমি এখানে আমার লাইফে ফার্স্ট টাইম আসছি আজকে, অ্যান্ড আমি খুবই এনজয় করতেছি জায়গাটা।
আহ, হ্যাঁ, অবশ্যই এখানে ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের বৃক্ষ আছে এবং ভালো কথা হচ্ছে এখানে এসে যাদের মানে বৃক্ষ সম্পর্কে ইন্টারেস্ট আছে, মনে করেন কোন- কোনটা কিরকম গাছ দেখে দেখতেছি প্রত্যেকটা গাছের মধ্যে নেম প্লেট লাগানো আছে। এই জিনিসগুলো খুবই ভালো, মানে মানুষের ওই জানার জন্য খুবই ভালো একটা জায়গা।
এখানে উনিশশো চৌরানব্বই সালে গ্রিন হাউস প্রকল্প নির্মিত হয়। উদ্যানের ক্যাকটাস গ্রিন হাউসে আশি প্রজাতির ক্যাকটাস ও সাকিউলেন্ট সংরক্ষিত রয়েছে। মাত্র তিরিশ টাকা প্রবেশ মূল্যের বিনিময়ে সপ্তাহে প্রতিদিনই এই উদ্যানের সৌন্দর্য উপভোগ করা যায়। তবে গত দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে বোটানিক্যাল গার্ডেনের প্রবেশ মূল্য বিশ টাকা থেকে বাড়িয়ে আশি টাকা করা হয়েছিল। পরবর্তীতে পাঁচই আগস্টের অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকার গঠিত হলে উদ্যানের প্রবেশ ফি পুনর্নির্ধারিত করে, যা একশো টাকা থেকে কমিয়ে তিরিশ টাকা করা হয়। এটি একটি প্রশংসনীয় উদ্যোগ বটে। রাজধানী ঢাকার অন্যান্য পার্কগুলোর মতো এটিতেও দেখা যায় বিভিন্ন বয়সের প্রেমিক যুগলের অবাধ আনাগোনা এবং মেলামেশা, যাদের এসব কর্মকাণ্ড মাঝে মাঝে শালীনতার মাত্রাও ছাড়িয়ে যায়। উদ্যানটিতে কয়েক সদস্যের একটি আনসার বাহিনীর দলকে টহল দিতে দেখা গেলেও তা যথেষ্ট নয়।
এনে মনে করেন আমাদের অফিস থেকে রাস্তায় লেখা আছে আপত্তিকর অবস্থায় ঝোপ জঙ্গলে বসা নিষেধ, যে কোনো মানুষের দুর্ঘটনা হইতে পারে। এখন সাধারণ মানুষ তো বুঝেনি, মানুষ আসে আবেগে লিপ্ত হয়ে যায়, যে একসাথে বইলে একটা আপত্তিকর অবস্থা হয়ে যায়। আমরা যতটুকু বলার চেষ্টা করি তারা তো আর শুনে না, কি কিছু বুঝছেন? মানুষ একদিক দিয়ে কইলে আরেক দিক দিয়ে আয়া পড়ে, যে কই যে ভাই একটু সইরা বহেন, আবার দি দুজন একখানে চুমুকের মতন লাগিয়া জায়গা।
বুঝতে ফিল করতাম। ও খুব অশ্লীল পরিবেশ ছিল, যেখানে যেতাম সেখানে দেখতাম যে একজন একজনের জড়াই ধরে রাখছে বা কাউকে কেউ চুমা দিচ্ছে, ওটা তো it's not a মানে অ্যাকসেপ্টেবল। কারণ ফ্যামিলি নিয়ে আসা তো তখন একদম কেমন জানি ডিফিকাল্ট ছিল। এখন ফ্যামিলি নিয়ে আসা যায়, বাবা নিয়ে আসা যায়, ভাই বোন নিয়ে আসা যায়। কোনো এক সময় ফ্যামিলি নিয়ে আসিও আমরা খুব হ্যারাসমেন্ট হয়েছি। ফ্যামিলি নিয়ে আসছি, বসছি আমরা এক জায়গায়, ওই যে শাপলা পুকুরটার ওখানেই বসছিলাম। তখন ওরা জোর করে কেন ধরাই দিছে, ক্যানের দাম তখন হাইয়েস্ট পঁচিশ টাকা বা ত্রিশ টাকা ছিল, কিন্তু তারা তখন মনে হয় একশো বিশ টাকা বা একশো চল্লিশ টাকা করে নিছে। তখন অনেক বেশি অশ্লীল ছিল। এরপর আমরা অনেকদিন আসিও নাই।
যেহেতু এটি শুধু একটি পার্ক নয়, বরং দেশের উদ্ভিদ প্রজাতির সংরক্ষণ, গবেষণা ও প্রদর্শনের সবচেয়ে বড় কেন্দ্র, তাই জাতীয় স্বার্থ রক্ষায় এটি সংরক্ষণ এবং রক্ষণাবেক্ষণ করার কোনো বিকল্প নেই।